4 মাস পর দেশে ফিরছেন বেগম খালেদা জিয়া, সঙ্গে থাকছেন দুই পুত্রবধূ। লন্ডনে 4 মাসের চিকিৎসা ও বিশ্রাম শেষে আগামী সোমবার ৫ই মে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার সঙ্গে থাকছেন দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শামিলা রহমান সিঁথি। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain শুক্রবার জানিয়েছেন, বেগম জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। সবকিছু ঠিক থাকলে সোমবার ৫ই মে তিনি ঢাকায় ফিরবেন। এইদিকে বিএনপির একটি সূত্র জানিয়েছে, বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় বেগম খালেদা জিয়াকে দেশে আনা হচ্ছে। যদিও পূর্ণাঙ্গ এয়ার অ্যাম্বুলেন্স সুবিধা মিলছে না। তবে লন্ডনে তার চিকিৎসক দল ও পরিবার সদস্যরা সর্বোচ্চ চিকিৎসা নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছেন। পুরো বিষয়টি তদারকি করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাহি সাজিদ, খবর 24।